সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ওয়াকাফ সম্পত্তি রক্ষার দাবিতে এবং নতুন ওয়াকাফ আইন বাতিলের দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল হরিহরপাড়ায়। এই সভার আয়োজন করে hariharpara block Congress কমিটি। রবিবার বিকেলে hariharpara বাজার এলাকায় এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন hariharpara block কংগ্রেসের কার্যকারী সভাপতি জুলফিকার আলী খান, প্রাক্তন ব্লক কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর শাহ। এছাড়াও সভায় অংশ নেয় ব্লকের অন্যান্য কংগ্রেসের নেতাকর্মীরা।
বন্ধুরা, আজকে রামকৃষ্ণ পরমহংসদেব দেখতে পেলেন পিছন নিয়েছে উনি।
প্রথমত আমরা আজকের পথসভাটা করেছি ওয়াকাফ বিল সংক্রান্ত বিষয় নিয়ে, যে আইন পাশ হয়েছে সেই আইনের বিরোধিতার জন্য। দ্বিতীয়ত, Murshidabad এ যে অশান্তির একটা আবহাওয়া তৈরি হয়েছে, সেই অশান্তির আবহাওয়াটা যেন না থাকে, আমরা সম্প্রীতির বার্তা দিতে চাইছি যে আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই, আমরা একসঙ্গেই ওঠা বসা করি, একসঙ্গেই ক্লাসে পড়াশোনা করি। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে শিবানী ধর, আমার নাম জুলফিকার আলী খান। দেখেন আমাদের মধ্যে কতটা মিল, আমরা হরিহরপাড়ায় তথা Murshidabad এ হিন্দু মুসলিম এইভাবে মিল করে থাকি। তাই কেন্দ্রীয় সরকার তথা রাজ্য সরকারের কাছে এটাই বলবো যে আপনারা এই রাজনীতি বিভাজনটা ছেড়ে দেন, কেননা ধর্ম নিয়ে রাজনীতি করবেন না, ধর্ম যার যার, উৎসব সবার।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.